বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম সে আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ। যদি কেউ খেয়াল করে তবে সে হবে ধন্য, শুনতে পারলে সে যদি এই জ্ঞানে হতে পারে পূর্ণ, ইনশাআল্লাহ ইহকাল পরকাল তিনি জয়লাভ করবেন। আজকের আলোচনাটি হবে কি, যে দেখুন, এই পৃথিবীতে যেমন মানুষ বহু জাতের আছে, কালো আছে, সাদা আছে, শ্যামলা আছে, তবে এক একটা মানুষের এক এক রকম চেহারা, এক এক রকম কালার, এবং কারো কণ্ঠের সাথে কারো কণ্ঠের মিল নেই, কারো শরীরের গঠনের সাথে মিল নেই, কারো চেহারার সাথে চেহারা মিল নেই। তাহলে এখানে বিষয়টা কি, যে আল্লাহ কি বলেছে যে দেখো, এই পৃথিবীতে আমি মানুষ সৃষ্টি করিয়াছি, আর সেই মানুষ সৃষ্টি করার আগে আমি একটা জিনিস সৃষ্টি করেছি, সেটা কি? ডাইস। আমার ডাইস। আল্লাহ বলতেছে যে আমার যে ডাইস আছে, এক একটা ডাইস এক এক রকম। যদি একই ডাইসের মধ্যে আমাদেরকে বানাতো তাহলে একই রকম চেহারা, একই রকম পছন্দ, একই রকম কালার, একই রকম তার কণ্ঠস্বর, শরীরের গঠন এরকম হতো। কিন্তু দেখা যায় একরকম নয়। তাহলে একটা জিনিস দেখেন, যদি আল্লাহ চাইতো পৃথিবীর সমস্ত মানুষকে একই রকম, একই কালার, একই কণ্ঠস্বর দিয়ে বানাতো, তাহলে প্যাচ লেগে যেত। প্যাচটা কি জানেন? আল্লাহ কিন্তু বলেছে আমি এক। আল্লাহ যদি বলে থাকে এক, তাহলে একজন মানুষ যদি কামিয়াব লাভ করতে পারে, সে জ্ঞানের জোরে সেও বলতে পারবে, হে আল্লাহ, তুমি যদি এক হও তাহলে আমিও এক। তুমি এক কি করে? তাহলে এই পৃথিবী জুড়ে, এই পৃথিবী ঘুরে আমার মতো হুবহু একটা মানুষ এনে দেও, আমি দেখি। তখন আল্লাহ বলবে যে না, আমি তোমার মতো কাউকে বানাইনি, এই পৃথিবীর সমস্ত মানুষই আলাদা আলাদা, সমস্ত কিছু আলাদা স্যাম্পল। তবে হে সমস্ত জগৎবাসী, আলাদা হওয়ার কারণ কি? আল্লাহ বলতেছে আমি এক। হে জগৎবাসী, তোরা দেখ যে আল্লাহ যদি বলে থাকে এক, তাহলে একজন বান্দা যখন কামিয়াব লাভ করবে তখন সেও বলতে পারবে আমি এক। কিভাবে এক? যে এই পৃথিবীতে কোনো মানুষের চেহারার সাথে কোনো মানুষের মিল নেই। আচ্ছা, আমি বিজ্ঞানের দিকে এসে একটা কথা আমি আপনাদেরকে বলবো, সেটা হলো দেখেন যে এই বাংলাদেশের মধ্যে যে ফোন নাম্বারগুলো আছে, এক এক কোম্পানি খুলুক, কিন্তু কারো নাম্বারের সাথে কিন্তু কারো নাম্বারের মিল নেই। যেমন সেভেন ওয়ান, কারোটা এইট জিরো ওয়ান এইট, কারোটা জিরো ওয়ান সিক্স। কিন্তু এখানে মূল বিষয়টা হলো কি, যদি একই নাম্বার হতো তাহলে একজনে ফোন দিলে সকলের কাছে চলে যেত, আর নাম্বার ভিন্ন ভিন্ন হতো, যার ফলে যার কাছে ফোন দেওয়া হয় ওই নাম্বারে তার কাছেই যায়। তাহলে আজকের যে মূলত কথাটি, আল্লাহ মানুষকে স্বপ্ন দেখায়, স্বপ্নে ইঙ্গিত করে যে একজন মানুষ সামনে বিপদ আপদ হতে পারে, আল্লাহ একটা আগাম স্বপ্নের মধ্যে তাকে জানিয়ে দিল। এখন সবই যদি এক হতো তাহলে আল্লাহ যখন স্বপ্নটা ছাড়তো তখন কিন্তু প্রত্যেকটা মানুষে একই স্বপ্ন দেখত। তার মানে আমি যে একটা মানব দেহ নিয়ে একটা মোবাইল সেট হয়েছি, আর এটার মধ্যে যে আমার আত্মার সাথে লিঙ্ক করা হয়েছে সেটা কিন্তু আলাদা আলাদা। কেমন? মানুষের ভিতরে মানুষ, তার ভিতরে সাই। তার মানে উপর নিচর বাতির বাহির ভিতর একই রূপে পাই, কিন্তু অন্য কারো কাছে যদি যাই তাহলে এই স্রোতের, এই চলাফেরা, এই চরিত্রের কোনো মিল নাই। তবে হে সমস্ত জগতবাসী, আজকে এই কথাগুলো কেন বলছি দেখেন, যদি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলে থাকে কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ বলতেছে আমি এক, আমার দ্বিতীয় নেই। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলতেছে, হে আল্লাহ, তুমি যদি এক হও তাহলে আমিও তো এক, তুমি কি করে এক? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলতেছে যে হে আল্লাহ, আমি যদি এক না হই তাহলে এই পৃথিবী জুড়ে, পৃথিবী ঘুরে কোথায় রেখেছো তুমি আমার মতো আরেকজনকে দেখাও। তখন আল্লাহ বলবে, হে মুহাম্মদ, আমি তোমার মতো কাউকে বানাইনি, সম্পূর্ণই আলাদা। তবে এই জন্য বলেছি, পৃথিবীতে একই মায়ের ঘরে জন্ম, একই বাবার ঘরে জন্ম, একজন কালো, একজনে ফর্সা, একজনে বেটে, একজনে লম্বা, একজনের জ্ঞান বেশি, একজনের জ্ঞান কম, একজনের পছন্দের সাথে আরেকজনের পছন্দের মিল নেই, চেহারার মিল নেই, কিন্তু একই মায়ের জন্ম, একই ডাইস থেকেই তো এসেছে। না বাবা, যে এক এক বার এক একটা মানুষ জন্ম নিলে আল্লাহ সেখানে আলাদা আলাদা ডাইসের সৃষ্টি করে, এবং সেই ডাইসের মধ্যে পড়লে তখন সেখান থেকে বীজ রোপণ যখন হয়ে যায় তখন সেই ডাইসের মতো করে হয়ে ওঠে। দেখবেন একটা জিনিস, আপনি যদি একটা কুমড়া বা একটা পেঁপে, এটার মধ্যে একটা মক্ষা বা ছিদ্র ছিদ্র করে একটা কিছু দিয়ে রাখবেন ভিতরে, দেখবেন ওটা যখন বড় হবে তখন ওইটার সাইজ হবে। তাহলে মায়ের গর্ভের মধ্যে আল্লাহর কুদরতিভাবে এমন কিছু ডাইসের সৃষ্টি করে করা হয়েছে যা পৃথিবীর কারোর সাথেই মিল নেই। আর আল্লাহ এই জন্যই বলেছে, দেখো কোনো মানুষের সাথে কোনো মানুষের মিল পড়বে না। কেন? যে ডাইসটা আমি আল্লাহ আমার নিজের কাছে রেখেছি, এই ডাইসের খবর আমি কাউকে দেইনি।
আচ্ছা, তবে আজকে আপনাদের সামনে যে আলোচনাটি করতেছি জানি না আপনাদের কেমন লাগছে, তবে যদি ভালো লাগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক যদি হয়ে থাকে অবশ্যই ফলো করে নেবেন। তবে সামনে কি ধরনের আলোচনা চাইছেন অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।